আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে এটি লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এটি 17 AH মানে 17 এম্পিয়ার, 3.2 ভোল্ট। এটি লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আপনারা চারটি ব্যাটারি দিয়ে 12 ভোল্ট তৈরি করে একটি প্যাক বানিয়ে যে কোনো জিনিস ইউজ করতে পারবেন। আপনি এটা যদি চারটা দিয়ে 12 ভোল্ট প্যাক তৈরি করেন তাহলে হবে 17 এম্পিয়ার। এভাবে যত ব্যাটারি বাড়াবেন তত আপনার এম্পিয়ার বাড়বে এবং যে কোনো কাজ ইউজ করতে পারবেন। এই ব্যাটারিগুলি আপনার খুবই ভালো মানের এবং ভালো কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। এটা ইউজ ব্যাটারি হওয়া সত্ত্বেও এটার কোয়ালিটি এবং গুণগত মান খুবই ভালো আছে। দেখতে পাচ্ছেন আপনারা ব্যাটারিটা কতখানি ফ্রেশ এবং কন্ডিশন খুবই ভালো। আপনারা এই ব্যাটারি দিয়ে সৌরবিদ্যুৎ ইউজ করতে পারবেন, আইপিএস, ইউপিএস, মানে ব্যাটারি দিয়ে যত রকমের কাজ আছে সব রকমের কাজ আপনারা করতে পারবেন। অতএব বন্ধুরা, আপনাদের যাদের লাগে ব্যাটারিটি তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যে কয় পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা শুধু উপরে সুন্দর দেখে ব্যাটারি কিনবেন না, তাহলে আপনারা ঠকবেন। দেখা গেছে যে সাপোজ এই ব্যাটারিটি দেখেন, এটা খোলার সময় কোনো চারি লাগেনি অথবা খোঁচা লাগেনি, এই জন্য র্যাপিংটা একদম অক্ষত অবস্থায় আছে দেখা যাচ্ছে। ওই সময় দেখা গেছে যে খোলার সময় চারি লেগে অথবা খোঁচা লেগে এই র্যাপিংটা উঠে যায়। সেক্ষেত্রে আপনারা ভাববেন না যে ব্যাটারির গুণগত মান ভালো না অথবা নষ্ট, এরকম কিন্তু হবে না বন্ধুরা। আপনাদের সবাইকে আমি এটুকু আশ্বস্ত করতে পারি, আপনাদের সবাইকে আমি এই গ্রেডের ব্যাটারিটা দেওয়ার চেষ্টা করব। এই ব্যাটারিটি অনেক জায়গায় অনেক রকম দাম বিক্রি করে এবং বিভিন্ন মার্কেটে দেখবেন অল্প টাকা পাওয়া যায়। ওগুলি কিন্তু ভাইজান ভালো কোয়ালিটির ব্যাটারি না, ওগুলি কোনো নিশ্চয়তা নেই কেমন হবে না হবে। ওগুলি তারা জাস্ট খুলে বিক্রি করে, কোনো টেস্ট করে না। এগুলি 100% লিটো খোলা লিথিয়াম ফসফেট ব্যাটারি টেস্টার দিয়ে টেস্ট করা, বড় মেশিনগুলো আপনারা দেখে থাকবেন, ওগুলো টেস্ট করে তারপরে আমরা এনে আমরা ব্যাটারিগুলি সেল করে থাকি। আপনাদের যার যে কয় পিস লাগে নিতে পারবেন নিশ্চিন্তে। এটা এই গ্রেডের ব্যাটারি। আমরা এই ব্যাটারিটির মূল্য নিচ্ছি বর্তমানে 350 টাকা। 17 এম্পিয়ার যে ব্যাটারিটি আছে এটা এ গ্রেড ব্যাটারি। অতএব বন্ধুরা, আপনাদের যাদের লাগবে তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যার যে কয় পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি, জেলা পর্যায়ের ডেলিভারি যেভাবে নিতে চান সেভাবে দেওয়া যাবে। সেক্ষেত্রে প্রথমে আমাদের অনেকে আছে আপনার অ্যাডভান্স কিছু টাকা নিয়ে মালটি পাঠিয়ে দেয়। আমরা ভাইজান ওইভাবে পাঠাতে পারবো না, আমাদের ফুল টাকাটি ক্যাশ পেমেন্ট করতে হবে। ফুল টাকাটি পে করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনারা কুরিয়ার চার্জটি দিয়ে ব্যাটারিটা আপনারা তুলে নিতে পারবেন। অনেকে ভাবতে পারেন যে আগে টাকা দিয়ে দেবো যদি ব্যাটারি না পাই। ভাইজান এ পর্যন্ত এরকম হয়নি। আমরা সততার মাধ্যমে ব্যবসা।